ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, ধনু রাশি তথা ধনু লগ্ন অনুসারে আগামী 8ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2026 সালের জানুয়ারি মাসের এই সময়কাল অনুসাপেক্ষে আপনাদের লগ্নে চতুর্গ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু পাঁচটি বিশেষ অলৌকিক ঘটনা যা কিন্তু আপনাদের জীবনে একান্তই ঘটবে। ব্যক্তিত্বে এক নতুন চমক তথা নতুন পরিবর্তন আপনারা অনুবেক্ষণ করে চলতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের লগ্নে সূর্য, মঙ্গল ও বুধ পাশাপাশি শুক্রের একত্রে অবস্থান থাকছে, যা আপনাকে এক অনন্য আত্মবিশ্বাসে কিন্তু পরিপূর্ণ করিয়ে তুলবে। সূর্য মঙ্গলের মিলন আপনাকে কর্মক্ষেত্রে একজন নেতার মতো করে তুলবে। তবে এই আগ্নেয় গ্রহ দুটির প্রভাবে আপনার মেজাজ কিছুটা উগ্র প্রকৃতির হতে পারে। আপনার চতুর্থ ঘরে মীন রাশিতে শনি অবস্থান করায় আপনার মনের ভিতরে এক ধরনের চাপা অস্থিরতা কাজ করবে। একদিকে শনি আপনাকে শান্ত ও গম্ভীর হতে বলবে, পাশাপাশি অন্যদিকে রাশিতে থাকা মঙ্গল আপনাকে কিন্তু দ্রুত প্রত্যেকটা ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে প্ররোচিত করবে। এই দ্বান্দ্বিক অবস্থায় আপনাকে ধৈর্য ধরতে হবে। বুধ এবং শুক্র একত্রে একটি রাশিতে থাকায় আপনার কথা বলার ধরন হবে অত্যন্ত মাধুর্যপূর্ণ, যা মঙ্গলের রক্ষতাকে ঢেকে দেবে। ফলে মানুষ আপনার কথায় মুগ্ধ হবে, অনুপ্রাণিত হবে এবং কঠিন কাজও আপনি সহজে করিয়ে নিতে পারবেন। এরপরের যে বিষয়বস্তুটি হচ্ছে আপনার চতুর্থ ঘর অর্থাৎ সুখ ও মাতৃস্থানে শনি এবং নবম ঘরে কিন্তু ভাগ্যের স্থানে কেতুর অবস্থান, যা পারিবারিক ক্ষেত্রে কিছুটা জটিলতা নির্দেশ করছে। শনি মীন রাশিতে থাকায় আপনার বাড়িতে বয়স্ক কারো স্বাস্থ্য নিয়ে সাময়িক পরিমাণ দুশ্চিন্তা হতে পারে। কেতুর প্রভাবে আপনি মাঝে মাঝে পরিবারের সবার মাঝে একান্তই কিন্তু নিজেকে একা মনে করবেন বা একা একটা অনুভব করতে পারেন। এরপরে যে বিষয়টি হচ্ছে, তবে এখানেই হচ্ছে টুইস্ট। মিথুন রাশিতে বক্রী বৃহস্পতির ভূমিকা যেটা থাকছে আপনাদের জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ। বৃহস্পতি আপনার সপ্তম ঘরে থেকে আপনার রাশির উপর কিন্তু সরাসরি একটা দৃষ্টি দিচ্ছে। যেহেতু বৃহস্পতি ধনু রাশির অধিপতি, তাই সে বক্রী হলেও তার নিজস্ব রাশিকে রক্ষা করবে। পারিবারিক কোনো বিবাদ যদি মাথাচাড়া দেয়, তবে আপনার রাশিতে থাকা বুধের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে বৃহস্পতির আশীর্বাদে আপনি 10 বা 11 তারিখ নাগাদ সেই সমস্যার সমস্ত সমাধান করে তুলতে পারবেন। আপনার তৃতীয় ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে। তৃতীয় হাউসে রাহুর এই গোচর, জ্যোতিষশাস্ত্রে তৃতীয় ঘর হচ্ছে রাহু অত্যন্ত শুভ ফল দেয় তৃতীয় ঘরে থেকে। এটি আপনার পরাক্রম বৃদ্ধি করবে এবং ভাই বোন বা প্রতিবেশীদের মাধ্যমে কোনো শুভ সংবাদও কিন্তু অপ্রত্যাশিতভাবে বয়ে আনবে।
রাহু এবং মঙ্গলের এই পরোক্ষ সংযোগ আপনাকে বিপণন, সেলস বা IT ক্ষেত্রে অভাবনীয় সফলতা এনে দিতে পারে। কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার সামনে দাঁড়াতে পারবে না, যার কারণে। তবে মনে রাখবেন, আপনার রাশিতে থাকা সূর্য যা থাকার কারণে বা বসে থাকার কারণে একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিন্তু একটা ছোটোখাটো তর্কের বিবাদ বা একটা কিছু জটিলতার সংগঠন সেটা কিন্তু ঘটতে পারে। তাই বলবো অহেতুক কোনো ছোটোখাটো বিষয় নিয়ে অতিরিক্ত কথাবার্তা বলতে যাবেন না, বা কোনো রকম কোনো তর্কাতর্কি বা যুক্তিতর্ক নিয়ে কোনো রকম কোনো কথাবার্তা বলতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এরপরে যে বিষয়টি হচ্ছে 8 তারিখ এবং 9 তারিখ, অর্থাৎ 8 ও 9 জানুয়ারি কর্মক্ষেত্রে নতুন কোনো প্রজেক্টের দায়িত্ব আপনার কাঁধে কিন্তু আসতে পারে। নতুন কোনো দায়িত্ব, কাজের চাপ, আপনাদেরকে স্ট্রাগল অনেকটাই কিন্তু এই সময়কালে করতে হবে। এই সমস্ত সমস্যাগুলি কিন্তু দেখা যাবে। তো সেক্ষেত্রে কাজ এবং দায়িত্ব যেহেতু বাড়ছে স্পেশালিটিভাবে, তাও সেক্ষেত্রে বলাই যেতে পারে যে টাকার অঙ্ক কিন্তু অনেকটাই বাড়বে। তাই বলবো ধৈর্য ধরে কাজ করার থেকে কোনো রকম কোনো সমস্যা কিন্তু আসে না। তাই ধৈর্য ধরে কাজ করুন, সফলতা কিন্তু আপনাদের ক্ষেত্রে একান্তই আকর্ষণীয়, ভাবান্তর সাপেক্ষে একান্তই পরিব্যাপ্ত ঘটবে। যে কোনো নেগেটিভ চিন্তাভাবনা একান্তই মনে আনবেন না, অবশ্যই সবসময় পজিটিভলি চিন্তাভাবনা করে জীবনে এগিয়ে যান। রাশিতে শুক্রের অবস্থানের কারণে নারী সহকর্মীদের থেকে আপনি বিশেষ সহযোগিতা লাভ করবেন। আপনাদের কথাবার্তার যে সুমলিনতা বা অ্যাট্রাকশন ভাব, সেটা কিন্তু সকলকে সুপরিগঠিত করবে বা অনেকটা কিন্তু শুভভাবে প্রভাবিত করবে আপনার দিকে। ভাগ্যের কারক বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী অবস্থায় থাকার কারণে ভাগ্য উন্নতিতে কিছুটা ধীর গতি বয়ে আনতে পারে। পাওনা টাকা যার কারণে ফিরে পেতে 10 তারিখ পর্যন্ত অপেক্ষা আপনাদেরকে কিন্তু করতে হতে পারে। এরপরে যে বিষয়টি হচ্ছে, রাশিতে থাকা বুধ আপনার বুদ্ধিকে অনেকটা তীক্ষ্ণ রাখবে, ফলে ব্যবসায়িক কোনো চুক্তিমণ্ডলীতে আপনি লাভবান হয়ে উঠতে পারবেন। সূর্য ও শুক্রের সহ অবস্থা নির্দেশ করে যে এই 5 দিনের মধ্যে বিলাসদ্রব্য বা কোনো গয়না কেনার পেছনে আপনার অর্থ ব্যয় হতে পারে। রাহু যেহেতু তৃতীয় ঘরে, তাই অনলাইন কোনো প্ল্যাটফর্ম থেকে উপার্জনের একটা সুযোগ তৈরি হবে ধনু লগ্নের ক্ষেত্রে। তবে জল্পনা কল্পনা বা ফাটকা কারবারে একান্তই এই কয়েকটা দিন কোনো রকম কোনো বড় ঝুঁকি বলবো না নেওয়াই ভালো হবে, কারণ শনি আপনার রাশি থেকে চতুর্থ স্থানে থেকে আর্থিক শৃঙ্খলার উপর কিন্তু সরাসরি নজর রাখছে। আপনার রাশি অধিপতি বৃহস্পতি আপনার দাম্পত্য স্থান সপ্তম ঘর থেকে আপনাকে দেখছে, আবার প্রেমের কারক গ্রহ শুক্র আপনার লগ্নে বসে আছে। এটি প্রেমের ক্ষেত্রে এক সোনালি তথা স্বর্ণালী সময়ও কিন্তু বলা যেতে পারে। জীবনসঙ্গীর সাথে আপনার বোঝাপড়া আগের চাইতে অনেকটা পরিমাণ বৃদ্ধি পাবে। যদিও মঙ্গল রাশিতে থাকায় তুচ্ছ কারণে বাক বিতণ্ডা একটা হতে পারে, কিন্তু শুক্র বুধ সেই বিবাদকে কিন্তু দীর্ঘস্থায়ী হতে দেবে না। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন আপনাদের জন্য 11 এবং 12 জানুয়ারি অত্যন্ত এই দুটি দিন শুভ প্রখর হবে।
এই সময় আপনার ব্যক্তিত্বের আকর্ষণ শক্তি বহুগুণ বেড়ে যাবে এবং একটা অ্যাট্রাকশন ভাব কিন্তু আপনাদেরকে সকলের কেন্দ্রবিন্দুতে রাখবে। যেহেতু রাশিতে সূর্য মঙ্গল একত্রে আছে, তাই বলবো শরীর থেকে জল যাতে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখুন। পাশাপাশি মীন রাশির শনির কুপ্রভাব কাটাতে এবং মানসিক শান্তি বজায় রাখতে প্রতিদিন সন্ধ্যায় এবং সকালে দুই বেলা করে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। শিবের কৃপা লাভ হবে এবং কুপ্রভাব দূর হবে। বক্রী বৃহস্পতির জন্য বড়দের এবং গুরুজনদের সম্মান করুন, এতে আপনার আটকে থাকা টাকা বা আটকে থাকা কাজ কিন্তু দ্রুত প্রাপ্তি ঘটবে তথা কাজগুলি সুসম্পন্নভাবে সাফল্যমণ্ডিত হবে। তো বন্ধুরা, এক কথায় বলা যেতে পারে এই সময়কালটি হচ্ছে ধনু লগ্নের ক্ষেত্রে জীবনকে নতুনভাবে সুসজ্জিত করবার জন্য, নতুনভাবে বদল আনার জন্য একটা অত্যাবশ্যকীয় শুভ প্রযোজিত সময়কাল। আপনারা যতটা ইতিবাচক পূর্ণময়ভাবে সময়টাকে ভাবনা চিন্তা করে কাটাবেন, সময়কে যতটা আপনারা মেনটেন করে চলতে পারবেন, অর্থের দিকটাকে যতটা সামলে চলতে পারবেন, ততটাই কিন্তু গুণাগুণে সময়টা যথেষ্ট পরিমাণে শুভ হবে অন্যান্য দিনের তুলনায় ধনু লগ্নের ক্ষেত্রে। কারণ আপনাদের লগ্নে কিন্তু চতুর্গ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, এই বিষয়টি মাথায় রাখবেন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্বটি যদি ভালো লাগে, মনগত হয় বা অন্যান্য আরও কোনো কিছু বিষয় নিয়ে যদি জানার থাকে কিছু বিষয়, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা পার্সোনালভাবে লিখে যেতে পারেন তথা জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদেরকে সঠিক সময় সঠিক প্রশ্নের উত্তর দিয়ে যেতে। পাশাপাশি অবশ্যই কমেন্ট বক্সে ভালোবেসে লিখে যাবেন হর হর মহাদেব, জয় রাধা গোবিন্দের জয়। একান্তই জীবনে সুপরিবাহিত সফলতা ফিরবে, জীবনে সুখের ছায়া কিন্তু সর্বদাই বিরাজমান থাকবে রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিয়ে গিয়ে আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশে একটুকু থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। একান্ত এই সময়টি আপনাদের ক্ষেত্রে পূর্ণ পরিবর্তন জীবনে বয়ে আনুক। নমস্কার।